আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ কিতাবও পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত। দ্বিতীয় নাম্বার, আমরা কোরআনও পেয়েছি, আসমানি কিতাব পবিত্র কোরআনও পেয়েছি শ্রেষ্ঠ। তিন নাম্বার হলো আমরা এমন একজন পীরেরকে অনুসরণ করি, সেই পীরও সর্বশ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সর্বশ্রেষ্ঠ নবী উম্মত, যে নবীর উম্মত হওয়ার কারণে আদম হতে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী আলাইহিমুস সালামরা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, আল্লাহ আমার নবী বানায়ও না, আমাকে শেষ জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হিসেবে বানায়ও। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদেরকে কি আল্লাহর দরবারে বলা লাগছে? জোরে কোন বলা লাগছে? বিনা দরখাস্তে বিনা বাক্যে যে আল্লাহ আপনাকে আমাকে এই আখিরি নবী সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে, এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করো, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় জাকের ভাইয়েরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, জাকের ভাইয়েরা আমার, পর্দার আড়ালে মা ও বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বরগণদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন, তাদের নিজ নিজ কিতাব দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 104 খানা আসমানি কিতাব নাযিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মধ্যে আমরা চারটা কিতাবের নাম জানি। এক নাম্বার হলো তাওরাত, দ্বিতীয় নাম্বার হলো জবুর, তৃতীয় নাম্বার হলো ইনজিল, চতুর্থ নাম্বার হলো পবিত্র আল কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আর বাকি 100টা কই গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন 104 খানা কিতাব নাযিল করেছেন। তাওরাত কিতাব নাযিল করেছে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 104 খানা কিতাব নাযিল করেছেন। তার মধ্যে জাবুর নাযিল করেছেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 104 খানা কিতাব নাযিল করেছে, তার মধ্যে ইনজিল নাযিল করেছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 104 খানা কিতাব নাযিল করেছে। এই 104 খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ সেই কিতাবটা, ওই কিতাবটাই হলো পবিত্র কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় জাকের ভাইয়েরা আমার, এইটা গেল চারটা, বাকি আছে 100টি। এই 100টি হলো সহিফা। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি তিনি বলতেছেন 100টা যে সহিফা আছে, এই সহিফার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 10খানা সহিফা দান করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কি বললাম? আমাদের আদি পিতার কথা বললাম। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা কথার প্রেক্ষিতে কথা আসে, আমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললাম আমাদের আদি পিতা আবুল আরওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আবুল আরওয়া হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা কি ডাকলাম? বাবা ডাকলাম। কি ডাকলাম? আপনি এনায়েতপুর পাক দরবার শরীফে মোহাম্মদ আল গদিন হুজুর পাককে যদি আপনি বাবা ডাকেন, বলবে ভণ্ড, তোদের বাপ কয়টা? বলে কি বলে না? জোরে কোন বলে কি বলে না? আমার এই ছোট্ট গবেষণা থেকে একজন মুসলমানের পিতা হলো আটটা। জোরে কোন মারহাবা। তার মধ্যে 8 থেকে 4 জন পিতাকে যদি কোনো ব্যক্তি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো ব্যক্তি 4টা পিতাকে না মানে, ওই মুসলমান মুসলমান থাকতে পারে
না।